হ্যালো বন্ধুরা, voyagersukumar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমাদের পুরী ভ্রমণের দ্বিতীয় ব্লগটি শুরু করতে চলেছি। পুরী ভ্রমণের প্রথম ব্লগে তোমরা দেখেছো হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেসে আমাদের পুরী জার্নির অভিজ্ঞতা। আর এই দ্বিতীয় ব্লগে রইল পুরী পৌঁছানোর পর আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটি, ছোটোখাটো ইনফরমেশান এবং কিছু অভিজ্ঞতার কথা। তো বন্ধুরা, তোমরা যারা আমাদের ফার্স্ট ভিডিওটি কোনো কারণে দেখতে পাওনি তাদের জন্য আমরা প্রথম ভিডিওর কিছু অংশ এই ভিডিওর প্রথমে তুলে ধরব, সেই জন্য এই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকো কিন্তু। আর এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করো। আর আমার আগের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, সময় করে দেখে নিও। আর তোমরা যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তাহলে আমরাও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রাণিত হব।
এই ঢেউ আসছে, চলে এসো, চলে এসো, এই এসো।
পাঁচটা তিরিশ বাজে। হ্যাঁ, বেশ ভালো লাগছে বন্দে ভারতে। এই প্রথম আমাদের পুরী জার্নি হচ্ছে, তো খুবই ভালো লাগছে। আমাদের সিট নাম্বার সমস্ত কিছু হয়ে গেছে। এটা পুশ করবেন, জল অটোমেটিক বেরিয়ে যাবে, আবার অটোমেটিক জল বন্ধ হয়ে যাবে।
দিয়েছে এই যে আনন্দবাজার পত্রিকা, এবং সেটাও বিনা পয়সায়।
দরজা বাম দিকে খোলা।
হুম,
দরজা বন্ধ হচ্ছে।
যে সবুজ গ্রিন লাইটটা জ্বলছে এটা হচ্ছে পুশ করতে হবে, অটোমেটিক দরজা খুলে যাবে। আমরা আছি আনন্দময়ী আশ্রমে। আনন্দময়ী আশ্রমটা দেখাবো আপনাদের। আচ্ছা, প্রথমে আপনাদের বলে দিই যে এখানে এই যে চৈতন্যদেবের যে মূর্তিটা পাচ্ছেন, এই যে এই সামনে যে মূর্তিটা পাচ্ছেন চৈতন্যদেবের, এই সোজা রাস্তাটা আপনার মেরিন ড্রাইভের দিকে যাচ্ছে। আর এই দিকের এই সোজা রাস্তাটা, এই দিকের এই সোজা রাস্তাটা, এটা হচ্ছে Anandomoyee ashram এবং স্বর্গদ্বারের পেছনের দিক পড়ছে। এটা যাচ্ছে আনন্দময়ী আশ্রমের দিকে। আনন্দময়ী আশ্রমের দিকে যেতে গেলে আবার দুটো রাস্তা পড়ে যাচ্ছে। একটা এদিকটা হচ্ছে যে গঙ্গারাম, এইদিকে আপনারা কিন্তু যাবেন না। এই যে গঙ্গারাম উপরের দিকে দেখতে পাচ্ছেন, গঙ্গারাম মিষ্টান্ন ভান্ডার সুইট যেটা আছে, এইদিকে আপনারা যাবেন না, আপনারা যাবেন এই সোজা দিকে। এই সোজা দিকে পড়ছে Anandomoyee ashram. এটা হচ্ছে স্বর্গদ্বারের পেছনের দিক।
দেখে বুঝতেই পারছেন। এই যে দেখতে পাচ্ছেন হোটেল তেরো পার্বণ, তেরো পার্বণের ঠিক গায়েই হচ্ছে Anandomoyee ashram. এই যে হোটেল তেরো পার্বণ রেস্টুরেন্ট, আর এই হচ্ছে শ্রী শ্রী Anandomoyee ashram, তার ঠিক লাগোয়া হচ্ছে তেরো পার্বণ রেস্টুরেন্ট। আর এই ভেতরটা দিয়ে এই গেটের মধ্যে দিয়ে গিয়ে আপনাকে বুকিং নিতে হবে শ্রী Anandomoyee আশ্রমের ঘর নেবার জন্য। এটা হচ্ছে আমাদের আনন্দময়ী আশ্রমের
হোটেল না Anandomoyee ashram.
Anandomoyee ashram. ও চলো ঠিক আছে। আর এটা হচ্ছে তোমাদের প্লাগ পয়েন্ট, চাবি। এটা যখন যাবে এরকম তুলে নিলেই ব্যাস অন্ধকার, আবার দিয়ে দেবে, লাইট জ্বলবে। একটা প্লাগ পয়েন্ট, পাখার সুইচ, লাইট। আর সামনে এখানে আছে, এখানেও একটা প্লাগ পয়েন্ট পাবে চার্জিংয়ের সুবিধার জন্য। ছোট্ট একটা ওয়ার্ড্রপ থাকবে, যেখানে সমস্ত কিছু রাখার প্রয়োজন হতে পারে, তবে আমরা কিছু রাখিনি। সুন্দর জিনিস, মোটামুটি হোটেল ফোটেলের মতন বলবো না, আমরা মোটামুটি এরকমই রেখেছি। এখন ঘর খুব ঘরোয়া পরিবেশ, একদম খুব আগোছালো হয়ে আছে। বাথরুম যথেষ্ট বড় না হলেও মোটামুটি ঠিক আছে। কোমোড, আয়না, নতুন করে দেখানোর কিছু নেই। শাওয়ার আছে, আর সেখানে আছে হ্যান্ড শাওয়ার, যে যেরকম পারবে ইউজ করতে পারবে।
হ্যালো ফ্রেন্ড, এখন আমরা কোথায় আছি বলুন তো? এখন আমরা বসে আছি পুরীর সমুদ্রের ধারে। দেখতে পাচ্ছ তোমরা যে পুরীর সমুদ্রের ঢেউয়ের আওয়াজও শুনতে পাচ্ছ নিশ্চয়ই, অল্প অল্প আসছে। আর এখন এই পুরীর সমুদ্রের ধারে বসে আমরা এসেছি সূর্যোদয় দেখতে। তো আশা করি তোমাদেরকেও দেখাতে পারবো সূর্যোদয়টা। তোমরা সঙ্গে থাকো এবং সাথে থাকো। এই যে দেখতে পাচ্ছেন, আমার চা পর্ব শেষ হলো, এখন কর্তার চা পর্ব শুরু হয়েছে। তাই এই যে চা বিস্কুট সব খাচ্ছেন আর সূর্যোদয় দেখার জন্য অপেক্ষা করছে। ঠিক আছে, হ্যাঁ,
তবে ঠান্ডা আছে, ঠান্ডা আছে।
মোটেও এমন ঠান্ডা নেই যে ধোঁয়া বেরোবে মুখ দিয়ে,
না তা নেই, তবে আমাদের হাওড়া হুগলির চেয়ে অনেকটাই কম, হাওড়া হুগলির চেয়ে অনেকটাই কম।
অনেকটাই ঠান্ডা কম। হুম, একদম।
মানে এই সময় এই সময় কি হয়, আমরা কাঁপা ঠান্ডায় কাঁপি, কিন্তু এখানে সেই জিনিসটা নেই। তবে সমুদ্রের চায়ের মজাটা নিচ্ছি, দারুণ। চলো দেখতে থাকো। এখনো পর্যন্ত সূর্য দেখার পাত্তা নেই, তবে চারি জায়গায় সব সূর্য দেখার জন্য লোক এসে হাজির হয়ে গেছে। আমার পেছনেও দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত কুয়াশায় মেঘ ঢেকে আছে, জানি না কুয়াশায় সূর্য ওঠা দেখা যাবে কিনা।
একশো টাকা নেবে বলছে, যাও
একশো টাকা নেবে তাই তো?
চলে যাও, দুজনে যাও, আমি দাঁড়াচ্ছি।
হ্যাঁ
যাও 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 যাও।
না না আমি উঠবো না, তুমি হ্যাঁ
আমি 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 নয়, তুমি আর বাবু ওঠো, দুজনে ওঠো। যাও যাও যাও, চাপিয়ে না, আমি উঠবো না, তুমি ওঠো বাবুকে নিয়ে যাও যাও, চাপিয়ে দাও।
উঠে উঠবে না? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাবে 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 যাবে, দাঁড়াও ছবিটা তুলুক আগে উটের পিছনে,
বসবে, কিন্তু সূর্য সূর্য তো উঠে আসবে।
ওই উটের পিছনে চেপে তুলবে। আমি
চলো উঠো। এই তো এই তো মই ধরে ওঠ, এই যে উঠে উঠছে।
ভাঙবে না তো?
না না ওঠো তাড়াতাড়ি ওঠো, উঠে পড়ো,
হয়নি, ওঠ।
ওঠো। হ্যাঁ উঠে পড়, ওইটা ধর। ও নড়বে নড়বে, ওঠ ওঠ।
ভালো করে ধরো ভাই।
হ্যাঁ
এই তো, এই যে
সন্ধ্যায় চলো এবারে সামনে সামনে নেবে তো। এখন আছি আমরা, ওই ধরে দেখ চলবে। হ্যাঁ শরীরটাকে ঢিলা করে, হ্যাঁ ওইটা চেপে ধর। ব্যাপক লাগছে। হ্যাঁ এই সময় সূর্য ওঠা দেখতে গিয়ে উঠো দেখা হচ্ছে, দুর্দান্ত। হ্যাঁ এই যে সকালবেলা দারুণ লাগছে, সবাই দারুণ ছবি তুলছে। ঘুরে নিল পুরো উটের উপর থেকে। সন্টাই ঠিক আছে, গুড।
ওই এক্ষুনি ধাক্কা লাগিয়ে দিচ্ছিল। দেখতে পাচ্ছ ওখানে আকাশ পুরো লাল হয়ে গেছে। হ্যাঁ ব্যাপক। শোনাই কেমন লাগছে বল? এই যে সামনে, হ্যাঁ খুব ভালো লাগছে, প্রচন্ড পরিমাণে দুলছে, এতটাই সুন্দর। ওতে ঘোড়ায় চাপা হয়েছিল তোমার বৈষ্ণব দেবীকে আমরা ঘোড়ায় চেপেছিলাম, এখন এই যে উটের পিঠে বসে আছি। তোর মা কোথায় গেল? বাবাই টাটা করে দাও। তোর মা কই দেখ, তোর মা সেখানে এ করছে, ছবি তুলছে। দুর্দান্ত মজা। তোমরা দীঘা এই সরি পুরীতে এলে অবশ্যই উটটা চড়ো, কারণ সচরাচর আমাদের হয়ে ওঠে না। হ্যাঁ হ্যাঁ গো, একটুখানি আর একটু নয়, কোথায় গেলে? এই যে এবারে সূর্যটা, এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে, এই দেখ, এবারে সূর্যটা মোটামুটি বোঝা যাচ্ছে।
লাগে মুক্ত পাথর মালা।
আমরা সকলেই খুব ভালো এনজয় করলাম, খুব ভালো এনজয় করলাম। এই যে খুব ভালো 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 দারুণ ফটোশ্যুট করলাম, সুন্দর রোমান্টিক শ্যুট হলো। ওর মা তো মানে হেসেই আলা, তো এখন খিদে পেয়ে গেছে। তো তো দেখছি যদি কোনো ডাবের জল ফল পাওয়া যায় তো ওদেরকে দিয়ে পেটটা, ওই তো ডাবের জল রীতিমতো বসেও গেছে সেখানে। তো কি খাবি, ডাব খাবি না চা খাবি না কি খাবি?
যে কোনো
প্রথমে
না, চাই চাই থাক শীতকালে, ঠিক আছে।
শীতকালে চাই থাক,
হ্যাঁ, এখন চাই থাক, পরে ডাবের জল খাওয়া হবে।
চলো এখন তাহলে চা বিরতি। হ্যাঁ ঝিনুক, হ্যাঁ এটা এটা অবশ্য ঠিক।
ঝিনুক নেই কেন? হ্যাঁ, ছোট ছোট
আমরা ছোটোবেলাতেও যখন এসেছিলাম
এসে কত ঝিনুক কুড়িয়েছি। তার মানে এখন প্রকৃতি কতটা দূষিত হয়ে যাচ্ছে যে সবকিছুই প্রায় অবলুপ্ত প্রায় হয়ে যাচ্ছে, যেটা এখানে এসে ভালো রকম বোঝা যাচ্ছে।
তারপরে অনেক সময় সমুদ্রের জলে ভেসে কচ্ছপ ভেসে আসতো, হ্যাঁ অনেক সময় মরা কচ্ছপ থাকতো, ঠিক আছে, সেগুলোও কিন্তু এখন দেখতে পাওয়া যাচ্ছে না।
পুনরক্তিকরণ বাজে। হ্যাঁ,
তারপরে কত জেলেরা কাঁধে করে জাল নিয়ে গিয়ে শাঁখ বলো মাছ বলো এই সমস্ত ধরে নিয়ে যেত, কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না
না, এখন ওসব কিছুই নেই। এতটাই মানুষের ভিড় সমস্ত জায়গায় বেড়ে যাচ্ছে যে আমাদের প্রাকৃতিক ভারসাম্য যে কতটা নষ্ট হয়ে গেছে সেটা কিন্তু এখানে এসে অনেকটাই ফিল করা যাচ্ছে।
একদম। তার উপরে সত্যি কথা বলতে জানি না, অনেক দিনের হয়তো দেখার দৃষ্টিভঙ্গি হয়তো পাল্টেছে, তবে সমুদ্রের যে আগে যে ঢেউটা ছিল আছে, দীঘার তুলনায় পুরীর ঢেউ আছে নিঃসন্দেহে, কিন্তু ছোটোবেলায় যেটা দেখেছিলাম সেটা নেই, সেটা কিন্তু পাচ্ছি না। বাবা, পুরীর ডাবের জল কি খুব নোনতা?
না, মিষ্টি
ও, আমি ভাবলাম তো সমুদ্রের জলের মতন খুব নোনতা হবে। Thank you, thank you. Video না করে আরম্ভ করে দিয়েছি।
না, চল্লিশ টাকায় জলটা একটু কম হয়ে গেল না? আর একটু বড় হলে ভালো হতো না?
আমাদের ওখানে ডাব কত?
আমাদের এখানে কত, তিরিশ হবে?
ডাব খাসনি, আমাদের ওখানে চল্লিশ টাকা ডাব। কিন্তু ভেবেছিলাম হয়তো সমুদ্রের জলের মতন আরও নোনতা হবে, মিষ্টি আছে।
না, মিষ্টি আছে, মিষ্টি আছে।
তুই খাবি আর একটু?
না না, তুমি খেয়ে নাও, আমি খেলাম তো, খেলাম, খেয়েছি।
হুম ভাই ঠিক আছে, পেট ভরছে? হ্যাঁ শেষ। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, আমরা ভোর পাঁচটার সময় উঠে জগন্নাথের পুজো দিয়ে আসলাম। দিয়ে এসে এবার এই হোটেলে বসে এবারে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে। ব্রেকফাস্টে আছে পেটাই পরোটা, পেটাই পরোটা আর আমাদের সবার বাঙালিদের প্রিয় পেটাই পরোটা। আর এটা হচ্ছে কি দিয়েছে, আলু তরকারি ধনে পাতা দিয়ে।
আলুর তরকারি ধনে পাতা দিয়ে।
তোমরা তো কতটা দেখতে পাচ্ছ জানি না, হ্যাঁ ঠিক আছে, চলো চলো कोई বাত নেই। তো প্রচণ্ড এখানকার লোকেরা প্রচণ্ড ঝাল খায়, খুবই ঝাল। একশো টাকার টিফিন মোটামুটি তিনজনের ঠিকই আছে। হুম স্বাদ ভালো। তো পঁচিশে ডিসেম্বর আজকে প্রচণ্ড ভিড়, জগন্নাথ দেবের দর্শনে প্রচণ্ড ভিড়। তো আমরা ভোর পাঁচটার সময় বেরিয়েছি, সাতটার সময় দর্শন করতে পারলাম, ভালো করে দর্শন করেছি। তো নেক্সট তোমরা যখন আসবে ট্রাই করবে ভোরবেলা উঠে জগন্নাথ দেবের দর্শন করার জন্য, এটা চেষ্টা করবে, তাহলে ভালো করে দর্শন করতে পারবে। আর অফ সিজনে এলে খুব ভালোভাবে দেখতে হবে। আমরা যে সিজনে এসেছি প্রচণ্ড পরিমাণে ভিড়, তার উপরে আজকে পঁচিশে ডিসেম্বর, মানে বুঝতেই পারছো কীরকম ভিড় হবে, তাই তো?
একদম।
হুম। আর মন্দিরে ঢোকার আগে বেল্ট, মানিব্যাগ, ফোন, বিভিন্ন লেদারের জিনিস, জুতো, এগুলো নিয়ে,
এগুলোর জন্য কাউন্টার আছে, কাউন্টারে জমা করে রাখতে হচ্ছে, কারণ এগুলো নিয়ে ভেতরে প্রবেশ নিষেধ।
তো সেই জন্য এগুলো যেখানে তোমরা থাকবে সেখানেও বাড়িতেও রেখে যেতে পারো, মানে হোটেলে রেখে যেতে পারো, অথবা ওখানে কাউন্টার আছে, কাউন্টারেও জমা দিয়ে রেখে। তবে আমার মতে বলে বাড়িতে রেখে যাওয়াই সেফ, ঠিক আছে? ফোন টোন একদমই নিয়ে যাবে না, ট্রাইও করবে না কোনো রকম। যদি কোনো রকমভাবে জানতে পারে তো ফোন সিজ করারও, মানে সিজ করে দিতে পারে ওরা, তাই তো না?
হ্যাঁ একদম।
ঠিক আছে। তো এবারে আমাদের নেক্সট প্ল্যানিং কী আছে নিজেরাই জানি না, যত সম্ভব সকালবেলা যেহেতু চান ফান করে বেরিয়েছি, তো এবারে একটুখানি দেখি যদি সমুদ্রের ধারে বসতে পারি, ঠিক আছে, সেটাই ট্রাই করবো। তো এরপরে সমুদ্রের ধারেই দেখা হবে। ওকে, টাটা।
হ্যাঁ এই সাইজটা ঠিক আছে, একদম সুন্দর
হ্যাঁ,
এটা তো আমার ভেতরে ছোট করার দরকার নেই।
সাইজ।
এবার এবার দেখে নাও, একবার দেখে নাও। হুম,
হ্যাঁ খাবলেও ঠিক আছে,
আর এক সাইজ বড়
এটাই ঠিক হবে। দেখবে দেখো এতটা করে বেরোয়।
না, লম্বায় লম্বায়
না লম্বায় তো এরকমই হয়, এটা তো এখান থেকে আছে, এখান থেকে লম্বায় ঠিক আছে, আর লম্বা পড়ে না।
হাঁটুর নিচে।
হ্যাঁ আর লম্বা পড়ে নাকি কুর্তি?
ও ওই এইরকম
কি কি?
বলছে এটাই আমি নিয়েছি।
ও, নালে নালে ওই যে লালটা নিচে, একদম নিচে। হ্যাঁ, না ঠিক নেই, ঠিক নেই, ঠিক নেই।
এটা
হাঁটুর কাছে, একদম একদম হাঁটুর কাছে।
হ্যাঁ, এরকমই হয় কুর্তি তো, এরকমই হয়।
এগুলো এরকম পরে?
আর আমি লম্বা পরি তাই ঠিকই আছে, এই তো যথেষ্ট সুন্দর আছে।
ও বাবা, ও
আবার কি হবে কুর্তি, তাই তো এটাই করে গো।
হুম।
এগুলো কত করে দাদা? সাতশো টাকা। এর জামা
ও দাদা নেবো কি নেবো না বলো? তুমি সব জিনিসের দাম বাড়লে আমাদের তো দেবার মতন দিতে হবে না। তুমি তুমি ডবল দাম কেন বলবে কেন? যেটা দাম সেটা দাম তো বলবে না।
তাহলে বন্ধুরা এর থেকেই বুঝতে পারছো মাঝে মাঝে কেনাকাটা করার জন্য বার্গেনিং কতটা প্রয়োজনীয়।
কত বল দেখো,
কত দুটো মিলে কত হচ্ছে?
কত হচ্ছে দেখুন তো দেখো, সাতশো বললাম, এটা কালো ব্যাগ, এটা সাতশো বললাম। হ্যাঁ চলো, কম নেই, কম নেই, কম নেই বলছি।
হুম, তাহলে আমাদের ঠিক আছে, কত?
বারোশো পঞ্চাশ।
দুশো টাকা বাজেটে বেশি। কি করব বলুন? পছন্দ, দুশো টাকা বাজেটে বেশি, বলুন কি করব? নিতে পারবে না? আর যদি কারোর কখনো এটিএমের প্রয়োজন হয় তো এটিএম আপনাকে খুঁজতে হবে না, সমুদ্রের আশেপাশেই আপনি পেয়ে যাবেন, যেটার লোকেশান আমি আপনাদের দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হোটেল বঙ্গলক্ষ্মী, বঙ্গলক্ষ্মীর ঠিক নিচেই এই যে মন জিনিস, মন জিনিসের গায়েই রয়েছে এটিএম কাউন্টার। এটা হচ্ছে এটিএম কাউন্টার এসবিআই এর। আর এই পথটা, এই পথটা হচ্ছে আপনার মেরিন ড্রাইভের দিকে যেতে, আর এই পথটা, এই পথটা হচ্ছে স্বর্গদ্বারের দিকে।